আসসালামু আলাইকুম। salman shah খুন, salman shah আত্মহত্যা করে নাই, salman shah খুন হয়েছে। আমার হাজব্যান্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে, আমার হাজব্যান্ড করাইছে এটা, সামিরার ফ্যামিলি করাইছে এটা আমার হাজব্যান্ড দিয়ে, আর সবাই মিলে, সব চাইনিজ মানুষ। salman shah আত্মহত্যা করে নাই, salman shah খুন হয়েছে। আমি ruby এখানে ভেগে আছি, আমি ভেগে আছি এই কেস শেষ যেন যেন না শেষ হয়, আমি যেভাবে পারি আমি যেন ঠিকমতো যেন আমি সাক্ষী দিতে পারি। আপনি আমার জন্য দোয়া করেন, আমার আমার খুন করার চেষ্টা করা হচ্ছে, দয়া করে আমার জন্য দোয়া করেন। আমি ভালো নাই, আমি কি করব আমি জানি না, এতটুকু জানি যে salman shah ইমন আত্মহত্যা করে নাই, ইমনের samira, আমার হাজব্যান্ড ও সামিরার সমস্ত ফ্যামিলি সবাই মিলে খুন করছে। প্লিজ দয়া করে কিছু করেন। এই এরা কি মানুষ, পুরা চাইনিজ কমিউনিটি আপনারা জানেন না। আমি পুরা ভেগে আছি এখানে কোন রকমে।
তবে রুবির এসব তথ্যকে অবান্তর বলে দাবি করলেন সামিরার বাবা শফিকুল হক হীরা। তিনি video প্রকাশকারী রুবিকে মানসিকভাবে বিপর্যস্ত বলে অভিহিত করেন। আজ সোমবার বিকেলে সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি বলেন, ভিডিওটি আমিও দেখেছি, এটা খুবই হাস্যকর লেগেছে আমার কাছে। আমি জেনেছি ruby তার স্বামীর সঙ্গে নেই, ওদের ডিভোর্স হয়ে গেছে। শেষ বয়সে অর্থকড়ির ঝামেলায় আছে হয়তো, কারণ ডিভোর্সের সময় স্বামীর কাছ থেকে টাকা পয়সা নিতে পারেনি, তার পুত্র ও তার নিরাপত্তার ব্যবস্থা করতে পারেনি, এজন্য হয়তো মাথা বিগড়ে গেছে। কিন্তু তার দায়িত্ব দেশ ও জাতি নেবে না। তিনি আরও বলেন, ও নিঃস্ব অবস্থায় আছে, তাই মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যা খুশি তাই করছে। হতে পারে সালমানের মা ওকে টাকার লোভ দেখিয়ে থাকতে পারে, সেজন্যই একটা পুরনো ইস্যুকে নতুন করে রং মাখিয়ে হাজির করেছে। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের প্রথম অধিনায়ক হীরা বলেন, ও নিজেই তো এই মামলার আসামি। ঘটনা শুরু থেকেই সে সমালোচিত salman খুনের সঙ্গে, কিন্তু বরাবরই সে নিজেকে নির্দোষ দাবি করে এসেছে। সালমানের মৃত্যুকে আত্মহত্যা বলে দাবি করে সালমানের মাকে কটাক্ষ করেছে। ভিডিওতে samira ও তার পরিবার সালমানের খুনের সঙ্গে জড়িত বলে দাবি করা হয়েছে। এ বিষয়ে বক্তব্য কি জানতে চাইলে হীরা বলেন, এটাকে পাত্তা দেওয়ার মতো কিছু আছে বলে আমি মনে করি না। আমার মেয়ে বা আমার পরিবার এর সঙ্গে জড়িত থাকার প্রশ্নই আসে না, কারণ বহু আগে আদালত এটা প্রমাণ করেছে যে salman shah আত্মহত্যাই করেছিল, সুতরাং খুনের প্রসঙ্গই আসে না। ruby হয়তো কোনো কারণে ব্ল্যাকমেল করতে চাইছে আমাদের। তিনি বলেন, সালমানের মৃত্যুকে কেন্দ্র করে সালমানের মা অকারণেই আমার মেয়ে ও পরিবারকে অপমান করার চেষ্টা করেছে। আদৌ এসবের কোনো ভিত্তি নেই, এটা প্রমাণিত। আমাদের কাছের মানুষ যারা, তারা সবাই জানেন যে salman প্রচণ্ড ভালোবাসত সামিরাকে। সে সামিরার সৌন্দর্যে মুগ্ধ ছিল বরাবরই। তারই সামনে উনিশশো পঁচানব্বই সালে শাহরুখ খান সামিরাকে বলিউডে অভিনয়ের প্রস্তাব দিয়েছিল। সে আমার মেয়েকে নিয়ে গর্ব করত।
আর আমরাও salman কে প্রচণ্ড আদর করতাম, কারণ ও শুধু আমার জামাই ছিল না, salman ছিল আমার বন্ধুর পুত্র এবং আমার স্ত্রীর বান্ধবীর পুত্র। ও তখন অনেক বেশি জনপ্রিয় হলেও খুব বেশি টাকা কিন্তু আয় করত না। আমাকে প্রায় সময়ই চট্টগ্রাম থেকে পঞ্চাশ হাজার এক লাখ করে টাকা পাঠাতে হতো। আমি পাঠাতামও সন্তান মনে করেই। কেন সে আত্মহত্যা করলো সেটা অজানাই এবং আফসোসের। তবে আমার মেয়ে ও আমার পরিবার থেকে কোনোদিন ভালোবাসার কমতি ছিল না salman এর জন্য। শফিকুল হক হীরা নিজের পরিবারকে নির্দোষ দাবি করে আরও বলেন, আমি বা আমার পরিবার যদি মেয়ের জামাইয়ের খুনের সঙ্গে জড়িত থাকতাম, তবে যে বছর salman মারা গেল সেই বছরই সাবের হোসেন চৌধুরী আমাকে সরকারিভাবে ক্রীড়া সংগঠক হিসেবে পুরস্কৃত করতেন না। আমিও সম্মানের সঙ্গে বাংলাদেশের ক্রিকেটের সঙ্গে আজ অবধি জড়িয়ে থাকতে পারতাম না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানেন আমি কেমন, এই দেশের ক্রীড়াঙ্গনে আমার অবদান কি। তার কাছে salman এর মা নিজেও গিয়েছিলেন ছেলের হত্যার শাস্তি চাইতে। কিছু হয়েছে? হয়নি, কারণ একটা আত্মহত্যাকে জোর করে হত্যা বলে প্রমাণ করা যায় না। আর প্রধানমন্ত্রী জানতেন salman এর মা নীলা চৌধুরী কেমন। স্বৈরশাসক এরশাদের ঘনিষ্ঠ বান্ধবী ছিলেন নীলুফা চৌধুরী উরুফে নীলা চৌধুরী, সেই কথা কারোরই অজানা নয়। salman এর মা প্রসঙ্গে এই প্রবীণ ক্রিকেটার আরও বলেন, salman এর বাবা ছিল আমার ক্লাসমেট, খুব ভালো বন্ধু ছিল আমার। ও ছিল ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট। ছেলের মৃত্যু নিয়ে সে খুব আপসেট ছিল। আমরা একে অপরকে সান্ত্বনা দিয়েছিলাম। সে চেষ্টা করেছিল salman এর মৃত্যুর রহস্য উদ্ঘাটন করতে, কিন্তু পারেনি তার স্ত্রীর জন্য। salman এর মা নীলা চৌধুরীর স্বভাব চরিত্র নিয়ে সেই সময় অনেক সমালোচনা হতো সবখানে। salman খুনের সঙ্গে তার মায়ের নামই চলে আসছিল। নিজের সমালোচনার জন্যই নীলা চৌধুরী ছেলের খুনের মামলা করেও খুব একটা গুরুত্ব পাননি। এই ক্রীড়া সংগঠক বলেন, আমার স্ত্রী বর্তমানে চীন ও আমেরিকায় নানা রকম ব্যবসা নিয়ে ব্যস্ত আছেন। আমার মেয়ে samiraকে আমরা দ্বিতীয়বার ভালো ঘরের সঙ্গে বিয়ে দিয়েছি, সেই সংসারে সুখে আছে সে। এই ঘটনাকে কেন্দ্র করে আমার ও আমার পরিবারের ভাবমূর্তি কম ক্ষুণ্ণ হয়নি। এই সময়ে এসে আমি এই বাতিল বিতর্কে আর কান দিতে চাই না। পাগলে অনেক কিছুই বলবে, তাতে কি আসে যায়। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।